আজকে মনে করো আমি সাউথ ইন্ডিয়ান কেরালিয়ান হয়ে গেছি আর কি। স্বাদটা কিন্তু অন্যরকম। প্লেটে খাওয়া আর কলা পাতায় খাওয়া পার্থক্য কিন্তু আলাদা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো। আসসালামু আলাইকুম। যাদেরকে রান্না করে খাওয়াইছি, যাদেরকে ভর্তা বানিয়ে খাওয়াইছি, তারা জানে ভাইয়ের কারিশমা। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকদিন ধরে কলা পাতায় ভাত খাওয়ার খুব ইচ্ছা ছিল। ভাত খেলে একটু কলা পাতায়, চাইলে তো প্লেটে খাওয়া যায়, কিন্তু ওই যে ইচ্ছা, আমার ইচ্ছা করছে কলা পাতায় খাবো, সাউথ ইন্ডিয়ান কেরালিয়ানদের মতো। আগে চিকেনটা টেস্ট করি। বিরিয়ানির চেয়ে খিচুড়িটা আমার বেশি ভালো লাগে, তবে না খিচুড়ি ভালো লাগে না, খিচুড়ির সাথে ঝুল হতে হবে। ঝুল দিয়ে খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু একটা আলাদা। ঝুলটা অনেক ভালোভাবে রান্না করেছি। আমার তেমন কথাই বলতে ইচ্ছে করছে না, এত যে মজা লাগছে। নিজে রান্না করছি তাই বলে আমি নিজের গুণ নিজে করতেছি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ, এখন রেডি হব, রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো। আসসালামু আলাইকুম।